হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি শতকরা বের করার সহজ এবং শর্টকাট টেকনিক, দেখা মাত্র শতকরা বের করা। আজকে আমরা শতকরা দেখা মাত্র উত্তর করব। এখানে আছে দেখেন, বারোশো টাকার পাঁচ পার্সেন্ট কত? বারোশো টাকার পাঁচ পার্সেন্ট যদি আমরা এরকম বের করতে চাই তাহলে আমাদের প্রথমে করতে হবে কি, এই পাঁচ দিয়ে এই বারোশো গুণ করতে হবে। তো বারোশো যদি আমরা গুণ করি তাহলে পাঁচ বারো ষাট আর দুইটা শূন্য শূন্য দিয়ে দিলাম। তাহলে এখন আমরা যদি আমরা দুই ঘর পরে দুই ঘর পরে দশমিক দিব, সবসময় দুই ঘর পরে দুই ঘর পরে দশমিক দিলে কত টাকা হলো? তাহলে ষাট টাকা। তাহলে বারোশো টাকার পাঁচ পার্সেন্ট কত? ষাট টাকা। তাহলে এরকম যদি আমরা এরকম করি যে পনেরোশো টাকার তিন পার্সেন্ট তাহলে কত? তাহলে আমরা তিন দিয়ে সবটি গুণ করে গুণার পরে একসাথে ভাগ করে দেবো, মানে দুই ঘর পরে দশমিক। তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, সাথে দুইটা শূন্য। তাহলে যদি আমরা দুই ঘর পর দশমিক দিয়ে দিই তাহলে কত টাকা হলো? পঁয়তাল্লিশ টাকা। এরকম সাতশো টাকা তাহলে এগারো পার্সেন্ট কত? তাহলে এই সাত দিয়ে দিলে আমরা এগারো গুণ করি, সাত এগারো সাতাত্তর, শূন্য হলো কয়টা? শূন্য হলো দুইটা, দুই ঘর পরে দশমিক, তাহলে হলো সাতাত্তর টাকা। এরকম এখানে যদি আমরা এই তিরিশ টাকা তাহলে তিন পার্সেন্ট কত? তাহলে তিরিশ টাকা তিন পার্সেন্ট বার করলে আমরা তিরিশ দেওয়া তিন তিরিশে নব্বই, এর তাহলে দুই ঘর পরে দশমিক নব্বই পয়সা। তাহলে এরকম যদি আমরা এটা পাঁচ হাজার টাকার চার পার্সেন্ট করি তাহলে হলো চার পাঁচা কুড়ি, শূন্য হলো কটা? তিনটা, দুই ঘর পরে দশমিক, তাহলে কত টাকা হলো? দুইশো টাকা। এরকম আপনাদের একটা দিয়ে দিচ্ছি, সেটা হলো যে তাহলে আমাদের পাঁচশো এর দুই পার্সেন্ট কত, এটা আমরা কমেন্টে লিখবেন। আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।